কিছু মানুষ আছেন যারা মানুষের আচরণ না দেখে চেহারা দেখে জাজ করে ফেলেন সেই মানুষটা কেমন। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। একটা মানুষের আচরণ এবং ব্যবহারে প্রকাশ পায় সে কেমন, কিন্তু অনেক মানুষেরা আছে রূপ আর চাকচিক্য দেখেই বলে ফেলে যে এই মানুষটা কেমন, তাই না? গঞ্জে আসার পর থেকে আমার শ্বশুর আব্বুর বাড়ি হচ্ছে ছয়তলাতে, তো সেখানে বন্দির মতো আছি। আমি গ্রামে থাকা মেয়ে, শহরে আসার পরে চার দেয়ালের মাঝখানে একদম বন্দি জীবন কাটাচ্ছি। তো আজকে সকালবেলা ছোট আম্মুর সাথে নিচে বাজারে গিয়েছিলাম, ছোট আম্মু সবজি কেনার জন্য গিয়েছিলেন। তারপরে এই তো বিকেল হয়ে গেছে, আমার ছোট আম্মু রান্না বান্না শুরু করে দেয়। আর আজকে যেহেতু আমরা বাদেও ছোট আম্মুর বাসায় আরো মেহমান এসেছে। ছোট আম্মুর বাড়িতে আমার ফুপু শাশুড়ি এবং ফুফাতো ননদ, ফুফাতো ননদের জামাই সবাই এসেছে। তাই জন্য ছোট আম্মু আজকে অনেক রান্না বান্না করবেন, দুপুর থেকে রান্না বান্না শুরু করে দিয়েছেন। এখানে মাছ দিয়ে ছোট আম্মু লাউ রান্না করছিলেন। আমার ফুপু শাশুড়িদের লাউ অনেক বেশি পছন্দ, তাই জন্য লাউ রান্না করছিলেন। আমার শ্বশুর বাড়িতে ছোট আম্মুর হাতের লাউ রান্না সবাই বেশ পছন্দ করে। শুধু লাউ রান্না নয়, ছোট আম্মুর হাতের সব রান্নাই অনেক বেশি মজা হয়। তো লাউ রান্না শেষ করে ছোট আম্মু এখানে চিংড়ি মাছ রান্না করবে। চিংড়ি মাছ কিন্তু প্রায় বেশ অনেকেরই অনেক পছন্দের মাছ, তাই না? তো আপনাদের ভাইয়াও এই মাছটা অনেক বেশি পছন্দ করে, তাই জন্য ছোট আম্মু ভাবছিল আজকে চিংড়ি মাছ রান্না করবে তার ছেলের জন্য। আম্মু যখনই রান্না করে আমি পাশে দাঁড়িয়ে থেকে কিন্তু ছোট আম্মুর থেকে রান্না বান্না শিখি। তো আজকেও আমি পাশে দাঁড়িয়েছিলাম, রান্না বান্না শিখছিলাম। চিংড়ি মাছটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় কি বলি জানেন? জাল মাছ বলে থাকি। এর আগে একটা ভিডিওতে আমি জাল মাছ বলেছিলাম, অনেক আপুরাই কমেন্ট করেছিলেন জাল মাছ কি আপু। তো এই তো আজকে বলে দিলাম চিংড়ি মাছকে আমরা আমাদের গ্রামের ভাষায় জাল মাছ বলে থাকি। চিংড়ি মাছটাকে ছোট আম্মু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছেন, তারপরে ঝোল দিয়ে দিয়েছেন। চিংড়ি মাছটাকে আজকে ভুনা ভুনা করে রান্না করবেন। ছোট আম্মু নামাজ পড়তে গিয়েছেন, সেই সময় আমি চুলার পাড়ে চিংড়ি মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখানে আসার পর থেকে আমার শুধু বসে বসে দিনটা কেটে যাচ্ছে। তার মধ্যে ছোট আম্মুকে আমি একটু হেল্প করার চেষ্টা করি। ছোট আম্মু আমাকে কোনো কাজই করতে দেয় না, তারপরেও সবসময় কি বসে থাকতে ভালো লাগে বলেন? চিংড়ি মাছ রান্না শেষ করে ছোট আম্মু খাসির মাংস রান্না শুরু করে দেয়। আর আজকে খাসির মাংস ছোট আম্মু মাখিয়ে রান্না করবে। ছোট আম্মু খাসির মাংস রান্না করছিলেন, আর খাসির মাংসে আলু দেওয়ার জন্য আমি আলু কুটে দিচ্ছিলাম। ছোট আম্মু আমাকে কোনো কাজই করতে দেয় না, তারপরে আমি জোর করে একটু একটু কাজ করে থাকি। খাসির মাংসে সব রকম মশলা দিয়ে ছোট আম্মু খাসির মাংসটাকে মাখিয়ে রান্না করা শুরু করে। এইভাবে মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। গ্রামে থাকা মেয়ে শহরে এসে যেন চার দেয়ালের মাঝখানে একটু বন্দি বন্দি লাগছে। আপনারা যারা শহরে থাকেন আপনাদের একটুও বন্দি মনে হয় না, তাই না? কি বলবো, পরিস্থিতির সাথে মানুষ কিন্তু খাপ খায় নাই। তো ছোট আম্মু এদিকে রান্না বান্না করছিলেন, আর আমার কাজ হচ্ছে প্রতিদিন ফলমূল কাটা। আমি ফলমূলগুলোকে কেটে দিচ্ছিলাম। তারপরে তো ছোট আম্মু বেগুনি, আলুর চপ সব কিছু ভেজে নিচ্ছিলেন। আমি এদিকে তরমুজগুলোকে কেটে নিচ্ছিলাম, আর ছোট আম্মু সব কিছু ভাজা শেষ করে এখানে কোয়েল পাখিগুলো ফ্রাই করছিলেন। সবাই অনেক বেশি পছন্দ করে, তাই জন্য আজকে কোয়েল পাখিগুলোকে ফ্রাই করা হচ্ছিল। তো পরিবারের সবাই মিলে একসাথে আজকেও ইফতার করব। আজকে আরও ফুফু শাশুড়ির আছে, অনেক বেশি আনন্দ লাগছিল। তো আপনারা কে কিভাবে ইফতার করছেন এবং রোজার দিনটা কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।